আসসালামু আলাইকুম। দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা। আলফাতাহ কর্তৃক প্রদত্ত তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্নটি আমি দিয়ে দিলাম, তোমরা এটা পড়লে আগামীকাল হুবহু কমন পাবে। এক নম্বর, মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপ কয় ধরনের? মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপ তিন ধরনের, অর্থাৎ একের খ। দুই নম্বর, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে কোন ধ্বনি বলে? ঘোষ ধ্বনি, দুইয়ের খ। তিন নম্বর, জিজ্ঞাসা শব্দের সঠিক উচ্চারণ কোনটি? জিজ্ঞাসা শব্দের সঠিক উচ্চারণ জিজ্ঞাসা, অর্থাৎ তিনের গ। চার, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে প, অর্থাৎ চারের ক নাম্বার। পাঁচ, সাম্যবাদী কবিতাটি কার লেখা? সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা, অর্থাৎ পাঁচের খ। ছয়, মাগো ওরা বলে কবিতায় মা কি শুকিয়ে রেখেছেন? মাগো ওরা বলে কবিতায় মা ডালের বড়ি শুকিয়ে রেখেছেন, অর্থাৎ ছয়ের গ। সাত নম্বর, পাকুড় গাছের মগডালের পাতার আড়াল থেকে কে সবুজ নিশান দেখায়? চন্দন, অর্থাৎ সাতের খ। আট, সমাস প্রধানত কত প্রকার? সমাস প্রধানত ছয় প্রকার। সমাস প্রধানত ছয় প্রকার। তারপর নয়, উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? উপসর্গযোগে গঠিত শব্দ অজানা, অর্থাৎ নয়ের ঘ। দশ, মহাপ্রাণ ধ্বনি কোনটি? মহাপ্রাণ ধ্বনি ঘ, অর্থাৎ দশের ঘ। তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ কোনটি? তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ ঢাকায়, অর্থাৎ এগারোর খ। বারো, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এ বাংলায় কবিতাংশটি তোমরা যেখানে সাধ কবিতার ভাবার্থের সাথে যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ, প্রকৃতি প্রেম, বাংলার রূপ বর্ণন, স্বদেশ প্রেম, কোনটি সঠিক? এক দুই তিন, তিনটি সঠিক, অর্থাৎ বারোর ঘ। তেরো, একদিন ভোরবেলা গল্পের সময়কাল কোন মাস? ফাল্গুন মাস। চোদ্দ, যোগ গল্পের ওসমান কি চাষ করেছিল? খ, পাট।
পনেরো, যারা বড় হয় তারা তো সমস্ত বাধা বিপত্তি দুপায়ে দলেই বড় হয়। এখানে একদিন ভোরবেলা গল্পের যে ভাব প্রতিফলন হয়। এক সাহস, দুই বৃক্ষনিধন, তিন বাধা অতিক্রম। কোনটি সঠিক? খ, এক ও তিন। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা এই সংক্ষিপ্ত ষোলো থেকে পঁচিশ নম্বর প্রশ্নটি দেখে নেই এবং আমরা এর সমাধানও দেখে নিব। ষোলো, চন্দন কোথা থেকে কদমতলী অপারেশনের সুযোগ পেল? সতেরো, মাগো ওরা বলে কোন বিষয়ক কবিতা? আঠারো, ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী দুই প্রকার ব্যঞ্জন ধ্বনি কী কী? উনিশ, সাম্যবাদী কবিতায় বাঁশির কিশোর কে? বিশ, উদাদি আপনার হলো কি বাক্যটিতে কোন সর্বনাম ব্যবহৃত হয়েছে? একুশ, নামাজ শেষে মুসল্লিরা কি শুনলেন? বাইশ, একদিন ভোরবেলা গল্পের রচয়িতা কে? তেইশ, গেরিলা যুদ্ধ কি? চব্বিশ, একটি বাক্যের প্রধান কয়টি অংশ থাকে? এখন আমরা উত্তরগুলো দেখে নেই। ষোলো, চন্দন কোথা থেকে কদমতলী অপারেশনের সুযোগ পেল? বাসাবো। সতেরো, মাগো ওরা বলে কোন বিষয়ক কবিতা? ভাষা আন্দোলন বিষয়ক কবিতা। আঠারো, ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী দুই প্রকার ব্যঞ্জন ধ্বনি কী কী? ঘোষ ও অঘোষ ধ্বনি। উনিশ, সাম্যবাদী কবিতায় বাঁশির কিশোর কে? কৃষ্ণ। বিশ, উদাদি আপনার হলো কি বাক্যটিতে কোন সর্বনাম ব্যবহৃত হয়েছে? মানি সর্বনাম। একুশ, নামাজ শেষে মুসল্লিরা কি শুনলেন? নামাজ শেষে মুসল্লিরা শুনলেন চারদিক কাঁপছে রাইফেল, মেশিনগান ও মর্টারের আওয়াজে। বাইশ, একদিন ভোরবেলা গল্পের রচয়িতাকে? আনোয়ারা সৈয়দ হক। গেরিলা যুদ্ধ কি? নিজেকে লুকিয়ে শত্রুকে আক্রমণ করার যুদ্ধ। চব্বিশ, একটি বাক্যের প্রধান কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। জিন্দাবেস্তা কি? প্রাচীন ইরানের ধর্মগ্রন্থ। সংক্ষিপ্ত প্রশ্ন। এক, অপারেশন কদমতলী গল্পে বেশি দিন আর নেই বলতে কী বোঝানো হয়েছে? দুই, যাত্রা গল্পে ছাত্র দেখতে পেয়ে রায়হানের মুখে প্রথম হাসি ফুটল কেন?
তিন, একান্ত গরিবি হালে বাল্যকাল কেটেছে, রবীন্দ্রনাথ একথা কেন বলেছেন? চার, সাম্যবাদী কবিতায় কবি কী বলতে চেয়েছেন? পাঁচ, অপারেশন কদমতলী গল্পে আজকাল পাখি ডাকা মানে সকাল হওয়া নয় বলতে কী বোঝানো হয়েছে? ছয়, চিঠিটি কার পকেটে ছিল? ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে কবিতার এই পংক্তি দ্বারা কী বোঝানো হয়েছে? সাত, ইবনে বতুতা কে ছিলেন? তার সম্পর্কে যা জানো লেখো।
আট, পণ্ডশ্রম কবিতায় কীভাবে শ্রম পণ্ড হলো? নয়, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিকই ফিরে আসবে, এর দ্বারা কী বোঝানো হয়েছে? দশ, কবিতা পড়তে ভালো লাগে কেন? রচনামূলক প্রশ্ন, যেগুলো পাঁচ নম্বর করে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগারো নং, নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লিখো। অহিনকুল, কালো হাত, প্রতিহিংসা, মিশকালো, পরিকল্পনা, দল ছাড়া, বিজ্ঞান, চুলাচুলি। বারো নং, নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। তৈরি, জিনিস, বৈশিষ্ট্য, আকাঙ্ক্ষা, স্থায়িত্ব, মনোবৃত্তি, পরিপুষ্ট, উত্তরাধিকার, বয়স্ক, অস্তিত্ব। তেরো, তথ্যমূলক লেখা কাকে বলে? ইবনে বতুতার ভ্রমণ লেখাটিকে তথ্যমূলক লেখা বলা যায় কেন? যুক্তি দাও। চোদ্দ, নিচের বাক্যগুলোকে কোন ধরনের শব্দদ্বিত ব্যবহৃত হয়েছে তা কারণসহ লেখো। এক, গাছে ঝুলছে টসটসে পাকা আম। দুই, লুচিফুচি খেতে আমার একদম ভালো লাগে না। তিন, পরপর দুবার আমি ফার্স্ট হয়েছি। চার, চকচক করলেই শোনা হয় না। পাঁচ, মনে মনে নিজেকে রাজা ভাবতে ভালোই লাগে। পনেরো, মনে করো তোমার নাম কামরুল। সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত। বন্যায় রাস্তাঘাট ভেঙে যাওয়ায় মানুষ ও যানবাহন চলাচলে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। জনজীবন দুর্ভোগ কমাতে দ্রুত রাস্তা সংস্কার করা জরুরি। এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি আবেদনপত্র লেখো। বিবেচ্য বিষয়: উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতি বিবরণ, চিন্তা ও অনুভূতি প্রকাশ। তারপর ষোলো নং, সতেরো নং, আঠারো নং, উনিশ নং, বিশ নং, একুশ নং, বাইশ নং।